প্রথম রাউন্ডের
DR sport Puabagan.
3 নম্বর ম্যাচটিও গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। প্রথমে শট করছে সবুজ জার্সিতে কেঠারডাং KGN এবং অপরদিকে রয়েছে DR Sports পুয়াবাগান। দেখা যাক প্রথম রাউন্ডের 3 নম্বর খেলাটিতে কোন দল জয়লাভ করে এবং দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করে। দুর্দান্ত সেভ, বাঁদিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো DR Sports পোয়াবাগানের গোলরক্ষক পিন্টু। আকাশে জার্সিতে রয়েছে DR Sports পুয়াবাগান, অপরদিকে সেভ করছে কেঠারডাং KGN। পচিরডাঙ্গা যুবকবৃন্দের পরিচালনায় যে দুদিনব্যাপী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার আজ দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের 3 নম্বর খেলা দেখতে পাচ্ছ। 9 নম্বর জার্সিদের প্লেয়ার DR Sports পোয়াবাগানের হয়ে প্রথম শট, পাওয়ারফুল শট এবং গোল করে দিল 9 নম্বর জার্সিদের প্লেয়ার DR Sports পোয়াবাগানের। এদিকে আকাশে জার্সিতে রয়েছে DR Sports পুয়াবাগান এবং অপরদিকে সবুজ জার্সিতে রয়েছে কেঠারডাং KGN। কেঠারডাং কেজিএনের হয়ে 2 নম্বর শট, 8 নম্বর জার্সিদের প্লেয়ার কেঠারডাং KGN খেলার অন্তিম মুহূর্তে একটি সহজ গোলের সুযোগ মিস করেছে, ফলে তারা গোল থেকে বঞ্চিত। সেক্ষেত্রে টাইব্রেকারে খেলার মীমাংসা হচ্ছে। 2 নম্বর শট কেঠারডাং KGN, দুর্দান্ত চেষ্টা করেছিল গোলরক্ষক পিন্টু, কিন্তু হাতে লেগে বলটা গোল হয়ে গেল। DR Sports পোয়াবাগানের হয়ে 2 নম্বর শট, 12 নম্বর জার্সিদের প্লেয়ার, অপর মাফ করবে 2 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত কেঠারডাং কেজিএনের গোলরক্ষক।
12 নম্বর না 2 নম্বর।
2 নম্বর শট DR Sports পুয়াবাগান, দুর্দান্ত শট এবং গোল করে দিল 2 নম্বর জার্সিদের প্লেয়ার DR Sports পোয়াবাগানের। এই মুহূর্তে খেলার ফল দুই দল দুটি করে শট করেছে এবং DR Sports পুয়াবাগান দুটিতে দুটি গোল করেছে এবং অপরদিকে কেঠারডাং KGN দুটি শটের মধ্যে একটি গোল করেছে। কেঠারডাং কেজিএনের হয়ে 3 নম্বর শট, 16 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক পিন্টু DR Sports পোয়াবাগানের হয়ে। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। পিন্টু আগের দুটি বল মধ্যে একটি সেভ করেছে। দেখা যাক 3 নম্বর shot Ketadang KGN, powerful shot এবং গোল করে দিল 16 নম্বর জার্সিদের প্লেয়ার কেঠারডাং কেজিএনের।
ছেলেটা একটু কাটাই মারলে বলটা।
কেঠারডাং KGN গোলরক্ষক পরিবর্তন হয়েছে। 5 নম্বর জার্সিদের প্লেয়ার যথেষ্ট সিনিয়র এবং অভিজ্ঞ প্লেয়ার, সেই গোলরক্ষক করতে চলে এসেছে। অপরদিকে DR Sports পোয়াবাগানের হয়ে 3 নম্বর শট, 5 নম্বর জার্সিদের প্লেয়ার। 3 নম্বর শট DR Sports পুয়াবাগান। দুর্দান্ত সেভ, বাঁ দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো কেঠারডাং KGN 5 নম্বর জার্সিদের প্লেয়ার, পরিবর্ত গোলরক্ষক। 4 নম্বর শট কেঠারডাং KGN হয়ে 3 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক পিন্টু DR স্পোর্টসের। পচিরডাঙ্গা যুবকবৃন্দের পরিচালনায় যে দুদিনব্যাপী ফুটবল টুর্নামেন্ট, তার আজ দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের 3 নম্বর ম্যাচ। 4 নম্বর শট কেঠারডাং KGN, দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো গোলরক্ষক পিন্টু, মিস করলো কেঠারডাং KGN। DR Sports পোয়াবাগানের হয়ে 4 নম্বর শট, 14 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত পরিবর্তন গোলরক্ষক 5 নম্বর জার্সিদের প্লেয়ার। আগের ম্যাচ আগের বল দুর্দান্ত সেভ করেছিল বাঁদিকে ঝাঁপিয়ে, দেখা যাক এই বল থেকে সেভ করতে পারে কিনা এবং দলকে সমতায় ফেরাতে পারে কিনা, সেটাই দেখার। 4 নম্বর শট DR Sports পুয়াবাগান, ঠান্ডা মাথায় গোলকিপারকে দেখে শুনে গোলকিপার ডান দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল। 5 নম্বর জার্সিদের প্লেয়ার, মার্ক করেন 14 নম্বর জার্সিদের প্লেয়ার DR Sports পুয়াবাগান। 5 নম্বর শট কেঠারডাং KGN হয়ে 6 নম্বর জার্সিদের প্লেয়ার, এই বল তাদেরকে গোল করতে হবে এবং পরের বল সেভ করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে থাকা DR Sports পোয়াবাগানের গোলরক্ষক পিন্টু যদি এই বল সেভ করে দেয় তাহলে তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। 5 নম্বর শট কেঠারডাং KGN, দুর্দান্ত শট, গোলকিপার হাতা লাগিয়ে সঠিক কিন্তু সেভ করতে পারলো না, অর্থাৎ 6 নম্বর জার্সিদের প্লেয়ার এই বলটি গোল করে দিল। DR Sports পোয়াবাগানের হয়ে গোলরক্ষক পিন্টু নিজেই বল মারতে চলে এসেছে। দুটি দুর্দান্ত সেভ করেছে ম্যাচে টাইব্রেকারে। দেখা যাক এই বল থেকে গোল করলেই দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে এই বল সেভ করতেই হবে কেঠারডাং KGNকে, তবেই তারা সমতায় ফিরবে। দেখা যাক কি হয়। 5 নম্বর শট DR Sports পুয়াবাগান, দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করলো DR Sports পুয়াবাগান।